আ পরের জনকে যুক্ত করি। এমডি সিয়াম আপনাকে যুক্ত করা হচ্ছে। বলেন আপনি।
হ্যালো ভাই, শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে। কি অ্যা কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আমি তো অপেক্ষা করতে, করতে ঘুমায় গেছিলাম এমন অবস্থা।
আচ্ছা, আচ্ছা বলেন।
<chuckles> আচ্ছা। আচ্ছা তো এই যে দেখেন না কবিতা, বিভিন্ন কবিদের কবিতা, তারপর উপন্যাস আ ইউনিভার্সিটিতে, স্কুলে স্কুলে পড়ানো হয়। তো তেমনই আপনার কিছু ভিডিও বুঝছেন। ওই মানে ধার্মিকদের লাইভে বিশেষ করে ইনসাইড জোনে। তো ওখানে মানে শিক্ষণীয় ভিডিও হিসাবে মানে প্রতিদিনই দেখি ওই লাইভে আপনাদের আপনাদের ভিডিও চালায় দেয়। দিয়ে আপনাদের ক্রিটিসাইজ করে। তো আমি একদিন ঢুকলাম ওই লাইভে।
এটা ভালো তো তাদের জি তাদের জীবন আ মানে সকালটা শুরু হয় আমা- আ আ মানে আগে শুরু হইতো আল্লাহর নামে, এখন শুরু হয় আসিফ মহিউদ্দিনের নামে।
হ্যাঁ। এই ঘন্টার পর ঘন্টা তারা।
রাতের বেলা ঘুমাইতে যাওয়ার আগেও তারা আমার নামটা স্মরণ করে। এটা তো এটা তো বিরাট ব্যাপার। আল্লাহর জায়গায় এখন আসিফ মহিউদ্দীন নিয়ে নিছে। এটা তো ভালো।
তারা যে কি চেষ্টা করতেছে মানে এই আপনার বি- বিরুদ্ধে আরকি মানুষের হেট তৈরি করতে আরকি। তো আমি একবার যুক্ত হলাম, যুক্ত হয়ে বললাম যে, "আপনারা যাই করেন, করেন কিন্তু এই যে গালাগালিগুলো করতেছেন, ঠিক আছে? এগুলো কি ঠিক?" তো তারা বলতেছে, "আচ্ছা আ এই যে আসিফ ভাই আছে, তারপর আসাদ নূর ভাই আছে। এদেরকে যদি আ এমসি বলে গালি দেওয়া হয় তাহলে কি তাদের এটা গালি দেওয়া হবে? নাকি তাদের সম্পর্কে একটা সত্য কথা বলা হবে? কারণ তারা তো এই এমসি জিনিসটাকে সমর্থন করে।"
তো এ- কিন্তু এই এমসি জিনিসটাকে যে আমি সমর্থন করি এইটা তারা কই পেয়েছে? আমি তো এটা বুঝলাম না।
অ্যা হ্যাঁ, আমি এটাও ওদের ব্যা- ব্যাখ্যা করতে যাব। কিন্তু তার আগে আমি একটু মানে মজা নিবো আরকি তাদের সাথে।
না, না, না। এ- এক নম্বর কথা এক নম্বর কথা হচ্ছে এটা যে সমর্থন করি আমি, আমি যে এই কাজটা কাজটা করাটা সমর্থন করি। আমি গত লাইভে বোধহয় আপনাকে বলেছি একটা কাজ করার অধিকারকে সমর্থন করা আর সেই কাজটাকে সমর্থন সমর্থন করা দুই টা সম্পূর্ণ ভিন্ন বিষয়। এখন এই চুনাহাগা লেভেলের মুমিনদের- মুমিনদেরকে তো এগুলো বইলা লাভ নাই।
হ্যাঁ, হ্যাঁ, এটা তো আমি জানি।
তাদের মাথায় জিনিসটা ঢুকবে না। আ- আবারও আবারও একটু বলে দেই আবার একটু বলে দেই, একটা কাজ করার অধিকারকে সমর্থন করা আরেকটা কাজকে সমর্থন করা।
আমিও এটা আমিও এটা ওদের বুঝাইতে যাইনি।
যেমন আমি আ একজন মুমিন সে যে ইসলাম ধর্মটা পালন করবে এই অধিকারটাকে আমি সমর্থন করি। একজন মুমিন মনে করেন একজন চুনাহাগা মুমিন সে ইসলাম ধর্মে বিশ্বাস করে। এই বিশ্বাস করার অধিকারটা আমি সাপোর্ট করি। কিন্তু আমি কি ইসলামকে সাপোর্ট করি? না। আমি ইসলামের কট্টর বিরোধিতা করি। কঠিনতম সমালোচনা করি। বাংলাদেশে সম্ভবত আমার মতো অ- মানে ইসলামের বাস খুব কম মানুষই মারতে পারছে। হ্যাঁ? আমি এত সমালোচনা করি ইসলামের। কিন্তু আমি কিন্তু সেই অধিকারটাকে তে এই ধর্মটা বিশ্বাস করার যে অধিকারটা সেটাকে কিন্তু আমি সমর্থন করি। কিন্তু এই ধর্মটাকে আমি একেবারেই সমর্থন করি না। ধর্মটাকে আমি তীব্রভাবে নিন্দা করি, তীব্রভাবে ঘৃণা করি, তীব্রভাবে আমি সমালোচনা করি। তার মানে হচ্ছে অধিকারটাকে সমর্থন করা আর ওই কাজটাকে সমর্থন করা দুই টা ভিন্ন বিষয়। এই জিনিসটা এই মুমিন চুনাহাগাদের মাথায় তো ঢুকবে না। তারপরেও বলে দিলাম অন্য যারা আছে তারা এই জিনিসটা হয়তো বুঝতে পারবে। দুই নম্বর বিষয় হচ্ছে যে আমাদের মধ্যে নাস্তিকদের মধ্যে কেউ কখনো এই ধরনের কোন কাজ করেছে? এটার কি কোন এভিডেন্স তারা এই এ পর্যন্ত দেখাইতে পারছে? আমি দেখাইছি অনেকগুলা ভিডিও যেখানে মুমিনরা গরুর এই এ- এদের মধ্যে একটা আছে রায়হান, গরু রায়হান, গরু রায়হান গরুর সাথে করছে। তারপর আরেকটা আ আ তারপর আরেক কয়েকটা ভিডিও দেখাইছি। মতিউর রহমান মাদানী তার আ মানে অনুষ্ঠানে একজনকে জিজ্ঞেস করছে, আমার একটা মেয়ে বলতেছে, "আমার বাবা আমার সাথে এটা করছে। এটার মানে ইয়াটা কি? এটার মাসালাটা কি?" তখন সে মাসালাটা দিত। তার মানে মুসলিমদের মধ্যে এই প্র্যাকটিস আছে এবং ফতোয়ায়ে আলমগীরি গ্রন্থে এই জিনিসটা পরিষ্কারভাবে বলা আছে যে, পিতা তার মেয়েকে মেয়ের অ- মেয়ের কোলে নেওয়ার পরে যদি এই ধরনের ঘটনা ঘটে যে এইটা হয়ে গেছে, তখন এইটা, এইটা করা যাবে। তার মা তার মা সেই মেয়েটার মা তার জন্য হারাম হবে না। যদি এটা আ প্রবেশ না করায় তাইলে হারাম হবে না। এই ধরনের মাসালার কথা বলা আছে। এ তার মানে হচ্ছে ত- মুসলিমদের মধ্যে এই প্র্যাকটিসটা যুগ যুগ যুগান্তর ধরে ছিল। এই প্র্যাকটিসটা যেহেতু ফতোয়া গ্রন্থে আসছে তার মানে প্র্যাকটিসটা থাকলেই তো মা- মাসালাগুলা তৈরি হয়। প্র্যাকটিস একটা জিনিসের প্র্যাকটিস না থাকলে কিন্তু এই যে ফতোয়া গ্রন্থগুলার ভিতরে যে মাসালাগুলা সেগুলা কিন্তু একেকটা প্রেক্ষাপটে একেকটা ঘটনার প্রেক্ষাপটে এই মাসালাগুলা তৈরি হইছে। ফতোয়াগুলা তৈরি হইছে। এই ফতোয়া এবং মাসালাগুলা যখন আসছে তার মানে তাদের এই কালচারটা ছিল। এই কালচারটা থাকার কারণেই এই জিনিসগুলা হয়। তাহলে তো মুসলিমদের ভিতরে এই কালচারটা তো যুগ যুগান্তর ধরে আছে। কিন্তু কোন নাস্তিক এই কাজটা করছে আজ পর্যন্ত তারা কোন একজন নাস্তিকের নাস্তিক এই কাজ করছে সেটা দেখাইতে পারল না। কিন্তু আমরা অবশ্যই মানুষের ব্যক্তিগত জীবন জীবনে সে কাকে তার যৌনসঙ্গী হিসেবে বেছে নিবে সেইটার সেই অধিকারটাকে আমরা সমর্থন করি। আবারও বলতেছি সেই অধিকারটাকে আমরা সমর্থন করি। তার মানে not necessarily যে আমরা সেই কাজটাকে সমর্থন করি সেটা না। কেউ যদি এটা করে তাহলে আমরা তাদের ভিতরে নাক গলাতে যাই না বা তাদেরকে বাধা প্রদান করতে পারি না। যেহেতু আমাদের কাছে সেটার পেছনে কোন যুক্তি নাই সেহেতু আমরা সেটার পেছনে বা আর সবচাইতে বড় বিষয় হচ্ছে যে ইনসেস্ট সম্পর্ক তো তাদের ধর্মের বিধান একদম। ফার্স্ট ব্লাড কাজিনদেরকে বিয়ে করা সেটা তো তাদের ধর্মের মধ্যে আছে। নবী মুহাম্মদ নিজে করছে তার ফুফাতো বোনের বিয়ে। আ এই যে মানে জায়েদের যে বউ ছিল, তার যে পালিত পুত্রের বউ সেই মেয়েটা কিন্তু তার ফুফাতো বোনের মেয়ে ছিল। আরেকটা মানে ওম- ওমরও এই কাজ করছে। আ মানে ফার্স্ট ব্লাড কাজিন এবং এটা পাকিস্তানি মুসলিমদের মধ্যে খুবই আ প্রমিনেন্ট খুবই মানে অ- দৃশ্যমান একটা ব্যাপার যে আপনি গিদে- গেলেই দেখতে পা- ইনি ইংল্যান্ডে, লন্ডনে পাকিস্তানি ফ্যামিলি গুলার ভিতরে দে- গেলেই দেখতে পারবেন দুই তিন টা বাচ্চা প্রতিবন্ধী। চেহারা-টেহারা দেখলেই বুঝবেন যে প্রতিবন্ধী। এ- কি ঘটনা কি? ঘটনা হচ্ছে এর বাবা-মা চাচাতো ভাই-বোন বা মামাতো ভাই-বোন। এই কারণে বাচ্চাগুলা বাচ্চাগুলার এই অবস্থা হইছে। বাচ্চাগুলার এইভাবে মানে নষ্ট করছে বাচ্চাগুলার জীবন। তো আমরা এইটারও বিরোধিতা করি। এই জিনিসটাকে আমরা ডিসকারেজ করি যে এই জিনিসটা একটা বাচ্চার জীবন নষ্ট করতেছে। এই ধরনের যে বৈবাহিক সম্পর্ক বা যৌন যৌন সম্পর্কের মাধ্যমে যে বাচ্চাগুলা জন্ম নিচ্ছে, এইগুলা প্রতিবন্ধী শিশু হচ্ছে। কিন্তু তারা তাদের ধর্মের কারণে এইখান থেকে বের হইতে পারবে না। তারা ওই জিনিসটা কি তারা যদি কখনো শরিয়া আইন প্রবর্তন করতে পারে তাহলে তো তারা এই জিনিসটা করবে যে ফার্স্ট ব্লাড কাজিনকে বিয়ে করাটা অ্যালাউড হবে তখন। এটা তো ভয়ংকর ব্যাপার ভাই। বাচ্চা-কাচ্চার জীবন নষ্ট হয়। আমরা তো এইটারও বিরোধিতা করি। তাইলে তারা কিভাবে এই জিনিসটা একই কথা মানে এ- মানে এটা গোয়েবলসের একটা নীতি আছে যে এক কথা বারবার, বারবার বলতে থাকো। বলতে, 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 বলতে এটারে প্রতিষ্ঠিত করো। কিন্তু এই কথা বারবার বলে তো লাভ নাই। কারণ আমরা তো আমাদের স্ট্যান্ড খুবই ক্লিস্টার- ক্লি- ক্রিস্টাল ক্লিয়ার করে রাখছি যে এবং আমাদের আ মানে স্ট্যান্ড তো আমরা এই পর্যন্ত এক বিন্দু পরিমাণ এদিক-সেদিকও সরিনি। আমরা আমাদের আমার যে সেই আ নয় বছর আগে যেটা আমি বলছি, এখন পর্যন্ত আজকে পর্যন্ত সেই একই কথা আমি বলে যাচ্ছি যে এই স্ট্যান্ড থেকে তো আমরা এক চুল নড়ি নাই। এবং আমি মনে করি ক- যারা মানে নাস্তিক আছে আমাদের মধ্যে, যারা মানে আমাদের সাথে আলোচনা করে, আমাদের সাথে লাইভ করে, তারা প্রত্যেকেই এই মতের সাথে একদম শতভাগ একমত। আমাদের কাছে কোন যুক্তি নেই তাদেরকে বাধা দেয়ার। কেউ যদি এটা করে তাহলে আমাদের কাছে কোন যুক্তি নেই তাদেরকে বাধা দেয়ার বা তাদেরকে হত্যা করার বা তাদেরকে শাস্তির মুখোমুখি করার। না, এটা করা সম্ভব না। এটা তাদের ব্যক্তিগত বিষয়। আমি এটা পছন্দ করি কি না করি সেটা কিচ্ছু মিন করে না। সেটা মিন করে যে সে এ- যদি এটাকে আইন হিসেবে প্রতিষ্ঠিত করতে হয় তাহলে শুধুমাত্র আমার দেখাইতে হবে যে এটার পেছনে কারোর কোন ক্ষতি হচ্ছে কিনা বা কারো রাইট ভায়োলেট হচ্ছে কিনা। যদি রাইট ভায়োলেট না হয় তাহলে আমার যতই ভালো লাগুক বা মন্দ লাগুক তা দিয়ে কিচ্ছু যায় আসে না। সেগুলো কোন যুক্তির ক্যাটেগরির ভিতরে পড়ে না। আমার ব্যক্তিগত মতামত বা আমার সাবজেক্টিভ ওপিনিয়ন এখানে কোন প্রভাব বিস্তার করতে পারে না। হ্যাঁ, এমডি সিয়াম ভাই বলেন।
যেমন ধরুন সিগারেট এবং ধূমপানকে আমরা কখনোই সমর্থন করি না। এটা অবশ্যই স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। কিন্তু কেউ যদি তার অ্যা নিজ দায়িত্বে এটা পান করে তো আমরা তো তাদের বাধা দিতে পারি না। এবং তাদের এই বাধা না দেওয়াটার মানে তো এই নয় যে আমরা সেই ধূমপান আর মদ্যপানকে সমর্থন করছি। কিছুটা এমনই তো।
হ্যাঁ, এইটা হ্যাঁ, এটা যদি আপনি আরো মানে উদাহরণটা আরো ভালো হয় যদি ইসলাম ধর্মটা নিয়ে আপনার উদা- আপনি উদাহরণটা দেন, তাহলে উদাহরণটা আরো ভালো হয়। কারণ তখন মুমিনদের মাথায় ঢুকবে জিনিসটা যে, হ্যাঁ, তাই তো। আ- আসিফ মহিউদ্দীন তো অ- ইসলামের অনেক কঠোর সমালোচক। আবার কইতাছে যে বিশ্বাসের অধিকার আছে। আ তাইলে বিশ্বাসের অধিকারকে সে সমর্থন করতেছে আবার ইসলামের সমালোচনা করতেছে। এটা কেমনে? এটা নিয়ে যখন তারা চিন্তা করবে এটা নিয়ে যখন তারা চিন্তা করবে তখন তারা বুঝতে পারবে যে একটা জিনিসের রাইটকে সমর্থন করা, এ- একটা জিনিস করার রাইটকে, অধিকারকে সমর্থন করা আর সেই কাজটাকে সমর্থন করা দুই টা ভিন্ন জিনিস।
হ্যাঁ, হ্যাঁ, এটাও সুন্দর উদাহরণ।
একজন মানুষ এই দুই টা যে একই হবে সেটা not necessary. সব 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 ক্ষেত্রে যে একই হবে not necessary. দুই টা সম্পূর্ণ আলাদা জিনিস। আ যে আমি মানুষের বিশ্বাসের স্বাধীনতাতে আস্থা রাখি। আমি বলি প্রত্যেক মানুষের বিশ্বাসের স্বাধীনতা থাকা উচিত। একই সাথে আমি ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম এগুলোর কঠোর সমালোচনা করি। এই দুই টা একই সাথে সম্ভব। রাইটটাকে স- সমর্থন করেও ধর্মটাকে স- ধ- সমালোচনা করা সম্ভব। এই জিনিসটা যদি তাদের মাথায় কখনো ঢুকে তাইলে তারা বুঝতে পারবে। হ্যাঁ?
হ্যাঁ, আর আর আমার মনে হয় আইনত কোন জিনিসকে তখনই বা কোন রুলসকে ক- তখনই বারণ করা হয় যখন তা কোন গুরুতর ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। যেমন আপনি ধূমপান, মদ্যপান আর যেকোনো আ ক্ষতিকর ক্ষতিকর জিনিসকেই দেখুন যেগুলো আরকি লিগ্যাল। মানে আ সেগুলো আরকি গুরুতর ক্ষতি মানুষের করছে না। আ এরকম আ এরকম হইলেই কিন্তু সেটা লিগ্যাল হয়ে থাকে। যেমন ধরে নেন অন্যান্য মাদকদ্রব্য যেমন কোকেন, হেরোইন এগুলো আ মানুষের গুরুতর ক্ষতি করে। এমন মানুষকে আরকি অনেক মানে বিপদে ফেলে দেয় আরকি। তো এই কারণেই আরকি এগুলো কিন্তু ব্যান।
যেগুলোর পেছনে প্রমাণ আছে যেগুলোর পেছনে প্রমাণ আছে আমরা প্রমাণ করতে পারি যে এগুলা গুরুতর ক্ষতি করতেছে। এটা প্রমাণের সাপেক্ষে আমরা সেইটাকে আইন হিসেবে প্রতিষ্ঠা করতে পারি।
হ্যাঁ, হ্যাঁ। তো আমি সেই আগের পয়েন্টে আসি। তো আমি ওখানে এটা চাইলেই ব্যাখ্যা করতে পারতাম। কিন্তু আমি তো জানি এরা কোনোভাবেই একটা জিনিস বুঝতে চাইবে না। আর বুঝলেও আরকি চেষ্টা করবে যে আমার কথাটাই ভুল। তো আমি কি করলাম, যে তারা যেহেতু আপনাদের এমসি বলতিছে, তো আমি একটা আ পয়েন্ট তৈরি করার চেষ্টা করলাম। যে আচ্ছা, যদি কেউ কাজিন সিস্টারকে বিয়ে করে আর তা সেই সিস্টারের সাথে করে, সে হোক না নিজের বোন না হোক, সেও তো একটা মামাতো অথবা আ খালাতো বোন তো। তো সে হ্যাঁ বল হ্যাঁ ঠিক আছে, সেও বোন। তো এই যে মোহাম্মদ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে কি কাজিনকে বিয়ে করেনি? তো সে বলল হ্যাঁ করেছে। তো সে ওইটা জিজ্ঞেস করছে আপনি কি পয়েন্ট মেক করতে চাচ্ছেন বলেন তো? তো আমি তখন বললাম যে তাহলে তাকে যদি বিসি বলা হয় তাহলে কি এটা তাকে গালি দেওয়া হবে নাকি তার সম্পর্কে একটা সত্য কথা বলা হবে? হ্যাঁ, এ- এটা বলার সাথে সাথে সে ধরা পড়ে গেছে। তো তারপর আমাকে এই রায়হান ছিল আর ছিল ওই যে শান্ত। এই দুজন মিলে আমাকে ধুমায় গালাগালি শুরু করছে। ঠিক আছে?
আচ্ছা। আপনি এক কাজ করেন, এই ভিডিও অংশটুকু কাট করে, করে আমাদেরকে পাঠায় দিয়েন।
আমি
আমরা এটাকে নিয়ে একটু হা- ঠাট্টা মশকরা করবনে।
কিন্তু এখানেই তো ঝামেলা আছে ভাই।
আ
ওই ভিডিওটা মানে যে লাইভটা করছিল আরকি। আর যে লাইভে এই ঝামেলাটা হইছে, মানে ধরাটা খাইছে। সেই লাইভটা পরে আপলোডই করে নাই।
ও তাই নাকি? আয়হায়! আহা!
আ
ঠিক আছে, ঠিক আছে। আর কোন সমস্যা নেই। আপনি মানে এদের মানে অনেকগুলা লাইভেই আপনি এরকম প্রচুর পরিমাণে মিম ম্যাটেরিয়াল পাবেন। আপনারা যদি পান তাইলে আমাদেরকে পাঠায় দিয়েন।
হ্যাঁ।
আমরা এটা নিয়ে একটু হাসাহাসি ঠাট্টা মশকরা করবনে। আ এ- এমডি সিয়াম ভাই, এই সমস্ত চুনাহাগা লোয়ার লেভেলের চুনাহাগাদেরকে নিয়ে এত বেশি সময় নষ্ট করারও আসলে কিছু নাই। আ এত সময় ব্যয় কইরেন না। যদি এদেরকে নিয়ে একটু হাসাহাসি করতে চান তাহলে এদের আ কিছু কাট-টাট কইরা আমাকে আমাদেরকে পাঠায় দিয়েন। ইয়ে সংশয় ডট কম এর ই- মানে মেইল বক্সে পাঠায় দিয়েন। আমরা এটা নিয়ে একটু ঠাট্টা মশকরা করবনে। আ- আর কি কোন আ- আলোচনা আছে সিয়াম ভাই?
না, এর আগে তো আমার সাথে একটা লাইভ দেখছিলেন। না মানে আমি কোন খোশ গল্প করতে ঢুকি না। মানে আমি একটা পয়েন্ট তৈরি করেই ঢুকি। যেন তারা আরকি মানে ভ্যাবাচ্যাকা খেয়ে যায় আরকি। তো এর আগে একটা লাইভ তো দেখছিলেন। তো ও- ওইটা দেখে আরকি তারা বুঝতে পারছে যে, যে না, না মানে এর সা- এর সাথে কথা বললে তো ধরা খাইতে পারি।
হ্যাঁ, একটু দেখেছি।
তো সেই হিসাবে বুঝে শুনে তারা আরকি লাইভটা ডিলিট করে দিছে।
সাব- সাবধান হয়ে গেছে। সাবধান হয়ে গেছে এখন।
হ্যাঁ, সাবধান হয়ে গেছে। তো আমি চাইলে কিন্তু ওই যে দাসীর বিষয়টা আনতে পারতাম যে কেউ যদি দাসীর সাথে করে তাকে তাকে যদি আমি দাসী চুচ্চা বলি তাহলে কি এটা গালি দেওয়া হবে? নাকি তার সম্পর্কে একটা সত্য কথা বলা। আমার কাছে কিন্তু আরেকটা পয়েন্ট ছিল।
শিশু?
ভাবুন তো কি হতো তার? হ্যাঁ, ওইটাও, ওইটাও।
<chuckles>
ভাবুন তো।
আর কি, আর কি? আর পাচ্ছি না।
<chuckles> সেটাই। তো এ- এরপর থেকে বুঝছেন আমি স্ক্রিন রেকর্ড করব। মানে আমি বুঝে গেছি যে তারা যে লাইভে ধরা পড়বে সেই লাইভটা কখনোই আপলোড করবে না।
হুম। ঠিক আছে তাহলে সিয়াম ভাই, আজকে আপনাকে বিদায় জানাই।
আচ্ছা, আর এড করেন। হ্যাঁ, আমি অপেক্ষা করতে, করতে ঘুমায় গেছি।
আচ্ছা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ভালো থাকেন তাহলে, আপনাকে বিদায় জানাচ্ছি।
আচ্ছা।
আ পরের জনকে দেখি আর কারা, কারা আছে। অনেক মানুষ আছে। আমি একজন, একজন করে যুক্ত করছি। আ আচ্ছা, একটু আগে একজন হাফেজ মাওলানা ছিলেন। তিনি কই গেলেন? আচ্ছা, বাবু আপনাকে যুক্ত করা হয়েছে। বাবু আপনি ব- আ বলেন তাহলে।
বাবু আপনাকে যুক্ত করা হচ্ছে, আনমিউট করে কথা বলেন।
আসিফ ভাই কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
অনেক দিনের পর আপনার সঙ্গে কথা হচ্ছে। আমি আপনার ভিডিও আপনার অনেক দিন আগে থেকে দেখি। দুই বছর হবে হয়তো।
আচ্ছা, আচ্ছা।
আ কিন্তু আপনার সঙ্গে কথা বলার সৎ সাহস আমার কখনো হয় না। আমি কমেন্টও করার সাহস করি না। কিন্তু গত দুই দিন আচ্ছা আসিফ ভাই, এই সংশয় এই যে চ্যানেলটা, এইটা কি আপনারা কয়েকজন মিলেই চালান? মানে হোস্ট করেন কি কয়েকজন?
হ্যাঁ, হ্যাঁ, কয়েকজন মিলেই অ- অনেক, অনেক মানুষ আছে।
আমি গতকাল এ- গতকাল আর পরশু যুক্ত হয়েছিলাম। আরো দুই জনের সঙ্গে কথা হয়েছিল অনেকক্ষণ। আপনি ছিলেন না। আমি মিস করছিলাম আপনাকে। আজকে পাইছি আপনারে, একটু কথা বলব। আ কয়েকটা বিষয় একটু আলোচনা করার ছিল আরকি, হ্যাঁ? এর ভেতরে একটা বিষয় হচ্ছে আমি অ্যা আপনাদের আলোচনা দেখে আমি একটা জিনিস ভাবলাম।
হ্যাঁ, দ্রুত বলেন।
সেটা হচ্ছে অ্যা আসিফ মহিউদ্দীন যদি আল্লাহ হয় তাইলে স- মানে নাস্তিকদের আল্লাহ নাস্তিকদের আল্লাহ। আর সংশয় ডট কম হচ্ছে কোরআন। আর তিতা টিভির যে অনুষ্ঠানগুলো করে রায়হান জুয়েল ভাই, ওইগুলো হচ্ছে হাদিস। আর আমাদের আসাদুর ভাই হচ্ছে অ্যা নবী। আর চার জন খলিফা কে, কে জানেন?
আ থাক ভাই এগুলা, এগুলা আসলে খুবই ইয়া কথাবার্তা।
হুম।
এগুলা আমি আসলে শুনতে চাই না। এই ধরনের আ কথাবার্তার ভিতরে আমি যেতে চাই না। কোন যৌক্তিক প্রশ্ন থাকলে সেগুলা বলতে পারেন, হ্যাঁ?
ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা আমার প্রশ্ন হচ্ছে, আমি যে প্রশ্নটা আপনার করার জন্য মূলত লাইভে যুক্ত হয়েছি, সেটা হচ্ছে আপনার অ্যা আযানের বিষয়টা, হুম? বাংলাদেশে তো দেখা যায় যে প্রত্যেকটা মসজিদেই মাইকে আযান দেয়। এই আ মাইকে আযান দেওয়ার বিষয়টা বাধ্যতামূলক কিনা? বা মাইক ছাড়া আযান হয় না এরকম কোন
না, মাইকে মাই- মাইকে আযান দেওয়ার কোন বিধান ইসলামের ভেতরে নাই।
উম- কিন্তু তো আ আ- আমরা তো দেখতে পাই যে প্রত্যেকটা আ- আযানই মাইকে দেয় সব জায়গায়। মাইক ছাড়া তো কোন মসজিদই নেই। এবং আ একেকটা আযান একেক সময় একটু, একটু পরে, পরে একটা, একটা দেয়।
হ্যাঁ, আ এটা তো তারা যেটা করতেছে সেটা বিদআত করতেছে। আর কি কিছু বলবেন ভাই?
উম- আরেকটা বিষয় বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আপনার উম- যে আ গত পরশুদিনের একটা ঘটনা দেখলাম। আ বাংলাদেশের একটা টিভি চ্যানেলে দেখালো যে ভোরবেলা আযান দিয়েছে। একজনের ঘুমের ডিস্টার্ব হইছে। সে আবার আপনার ওই উম- ইমামরে নিষেধ করেছে যে ভোরবেলা আযান দেওয়ার বিষয়। এই নিয়ে যে নিষেধ করেছে তাকেও খুন করা হইছে এবং যে তাকে খুন করেছে তার- তারও আবার লাশ পাওয়া গেছে। এটা জানেন কিনা বিষয়টা?
না ভাই জানি না এটা দেখতে হবে।
গ- গতকাল পরশুর ঘটনা এটা আরকি।
আচ্ছা।
তো এটা আসলে খুবই খারাপ লাগছে যে অ্যা এই বিষয়টা তো সামান্য।
আচ্ছা। তারপর?
এটা আপনি আমি যেমন সিম্পল কথা বলছি। এরকম একটা কথার জন্য যদি একটা জীবন চলে যায় বা দু- দুই টা জীবন চলে যায়, তাইলে অ্যা সেই ধর্মের কি খুব অ- দরকার আছে পৃথিবীতে? এই ধরনের ধর্মের কি খুবই দরকার?
না। আ ঠিক আছে বাবু ভাই, তাহলে আপনার মনে হয় এই ধরনেরই প্রশ্ন। তাহলে আপনাকে আমরা আজকে বিদায় জানাই। ভালো থাকেন আপনি।
জি, জি ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা। পরের জনকে যুক্ত করি। মিস্টার অর্ণব আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো আসিফ ভাই, কেমন আছেন?
ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আ আসলে আমি কোন কথা বেশি কিছু বলব না। আসলে আমি আজকে দুই হাজার উনিশ সাল থেকে আপনার লাইভ অনুষ্ঠানগুলো নিয়মিত শুনে থাকি। তো আমি একজন হিন্দু ধর্মাবলম্বী। এখন আমি আপনার সাথে যে প্রথম কথা বলতেছি, আমি যথেষ্ট এক্সাইটেড। হুম? আপনার লাইভ আলোচনা আমার প্রতিনিয়তই শোনা হয় আরকি এবং আমি একটা ডিপার্টমেন্টে কাজ করি, সেটা হলো সেলুন ডিপার্টমেন্ট। আমি দুই হাজার উনিশ থেকে যে শুরু, শুরু করছি, তারপর আমি দুই হাজার তেইশ সালে সৌদি আরব চলে আসলাম। তো যখন আমি যখন আপনার লাইভ অনুষ্ঠানগুলো শুরু হয়, কন্টিনিউ আমার এই কানে ব্লুটুথ অ্যাপ শুনে আপনার এই আলোচনাগুলো শুনতেই থাকি আরকি। কিন্তু আমার দুর্ভাগ্য হলো আমি লেখালেখি করি সামান্য বা আপনার ভিডিওগুলো শেয়ার করি একটা ফেক আইডি দিয়ে। তো অনেক নিরাপত্তার মধ্যে রাখি আরকি এগুলো করে আরকি ভাই। আর আমি আমার একটা ছেলে হলো আমার একটা জি ভাইয়া।
খুবই, খুবই ভালো। খুবই ভালো। আ আপনি যে হ্যাঁ, হ্যাঁ বলেন।
আমার একটা ছেলে হলো, আমি তার নাম রাখলাম সিদ্ধার্থ। আজকে দুই বছর তার বয়স। আপনি তার জন্য শুভকামনা রাখবেন। এবং আপনার বাবুর নামে নামে আমি মিলিয়ে সিদ্ধার্থ নামটা রাখলাম।
তাই নাকি? ভালো।
জি ভাইয়া।
খুবই ভালো, খুবই ভালো লাগলো শুনে।
আমি বিশ্বাস করেন আমি আপনার সাথে এখন কথা বলছি। আমি কিভাবে যে আপনার সাথে কথা বলছি আমি নিজে জানি না। আমি এত এক্সাইটেড, এত এক্সাইটেড। আমি এ পর্যন্ত দুই হাজার উনিশ সাল থেকে আপনার পুরোনো ভিডিওগুলো আমি যখন সৌদি আরব থেকে কোথাও যাচ্ছি, ধরেন কোথাও একটা হিন্দি ড্রাইভার, তারা তো আমাদের বাংলা কথা বুঝে না, কিংবা পাকিস্তানি ড্রাইভার নিয়ে যাচ্ছি এখান থেকে ওখানে। তো আমি কি করি, আমার এই তার অডিও ইয়ের মধ্যে, অডিও প্লেয়ারের মধ্যে আপনার এই কথাবার্তাগুলো আমি চালিয়ে দিই। বিশ্বাস করেন আমার প্রতিনিয়ত যদি আমি আপনার এই কণ্ঠ বা আপনার কথাবার্তা না শুনি, আমি মনে হয় যে কোনো কিছু আমি হারাচ্ছি। আর আমি একসময় অনেক ফিল্ম, নাটক এগুলো দেখতাম। এখন সবকিছু আমার টোটাল বন্ধ। শুধুমাত্র আপনার এই কথাগুলো আমার জীবনে অনেক কিছু মানে এনে দিল, যা আমি আপনাকে বুঝিয়ে পারবো না ভাই। আর বিশেষ করে ফারাজ আহমেদ ভাইকে আমার একটা ধন্যবাদ দিবেন। ওনার দরাজ কণ্ঠটা আমার ভীষণ, ভীষণ ভালো লাগে। আমি যখন সেলুনে কাজ করি, মাস্ক পরা অবস্থায় থাকে। তখন আমার সাথে যারা কাজ করে তারা আ বাঙালি মুসলিম, তো তারা যথেষ্ট উগ্র। কিন্তু আমি অনেক সেফ এর মধ্যে রাখি, রাখি আপনার এই ইয়েগুলো শুনতে হয় আরকি আমার। ঠিক আছে ভাইয়া?
খুবই ভালো লাগলো ভাই আপনার কথা শুনে খুবই ভালো লাগলো।
হ্যালো।
আপনার আ আপনার এবং আপনার বাচ্চার জন্য আমাদের সবার পক্ষ থেকে শুভকামনা রইলো।
হুম। হুম, হুম। আমার <chuckles> জি, জি।
আপনি ভালো থাকবেন। হ্যাঁ, বলেন। আর যদি কিছু বলতে চান বলেন।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমি এ- এ- আরেকটু আর এক মিনিটের মধ্যে আপনাকে শেষ করব। আমি এ- এটা আমি এক হিন্দু ধর্মাবলম্বী। আমি বিশ্বাস করেন আমার আত্মীয়-স্বজন, পরিবার-পরিজনকে আমি যথেষ্ট বুঝাই এই ধর্মের ব্যাঘাতগুলা নিয়ে। আমার একটা গার্লফ্রেন্ড ছিল। আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেছে। এই আমি শুধুমাত্র আমি আমাদের আমাদের হিন্দু ধর্মের সবচেয়ে একদম ছোট নিম্ন জাতের। মানে আমরা হলাম মালাকার বংশের বলে আর ও কর্মকার বংশের বলে ও আমাকে ছেড়ে চলে গেছে। তার জন্য আমি অনেক কিছু করলাম। কিন্তু এই, এই এক কথা থেকে সে আমাকে ছেড়ে চলে যাওয়ার পর থেকেই আমি দুই হাজার উনিশ সালে একটা ফে- ইউটিউব চ্যানেল ছিল জীবনের গল্প। ওই জীবনের গল্প আপনার নামে অনেক বিভ্রান্ত, অনেক বাজে, বাজে কথা ছড়াইছিল। তো ছড়ানোর পর আমি কি করলাম যে না, আসিফ মহিউদ্দিনকে আমি উনার সম্পর্কে একটু জানবো। পরে আপনার এই ভিডিওগুলো যখন দেখতেছি, তখন থেকে আমার এই পথে যাত্রা আরকি। তো আমার একটা বিয়ে করলাম দুই হাজার তেইশ সালে। ছেলে হলো, ওর নাম রেখে দিলাম সিদ্ধার্থ। যেহেতু আপনার বাবুর নামও সিদ্ধার্থ। আমি জানি না, আমি ছোট একজন মানুষ, সেলুনের কাজ করি। আসলে কি করব আর? আরেকটা ফেক আইডি থেকে আপনার আইডি গুলো সমস্ত দিন আমি সমালোচনা করি আরকি। লিখে রাখি, বলে রাখি আরকি, কি করব আর?
খুবই ভালো লাগলো ভাই আপনার সাথে কথা বলে।
জি ভাইয়া।
আপনার সাথে কথা বলে আমার আসলেই খুবই ভালো লাগছে। আ অর্ণব ভাই তাহলে আজকে আপনাকে আমরা আমরা বিদায় জানাই। ভালো থাকেন আপনা- আপনি। আবার কথা হবে।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। আর একটু একটা একটা পার্সোনাল একটা কথা বলব যদি আপনি একটু আমার কথাটা একটু শুনুন আরকি যদি মন দিয়ে। একটা মিনিটের মধ্যে আমি শেষ দিয়ে দেব।
আচ্ছা বলেন। আচ্ছা বলেন।
ভাইয়া সৌদি আরব থেকে কি সৌদি আরব থেকে কখনো কি ইউরোপের এ- যাওয়ার মতো কোনো এপ্লাই করা যায়? একটু কি জানেন আপনি এটা?
আ এটা তো ভাই আমি বলতে পারব না। আপনি একটু আ এম্বাসির ওয়েবসাইটে ঢুকে দেখেন। ওইখানে নানা ধরনের জিনিসপত্র দেয়া থাকে। আ কিভাবে procedure টা দেয়া থাকে।
জি, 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 ঠিক আছে, ঠিক আছে।
এটা আমার আসলে জানা নাই।
ঠিক আছে। আচ্ছা আমি আসলে আমি বাংলাদেশে না যাওয়ারই খুব ইচ্ছে। আমার বাংলাদেশ যথেষ্ট ঘৃণা এবং আ- আমি আবার লেখালেখির কারণে আবার কিংবা যখন একটু আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগের সমর্থন করতাম বলে এখন দেশে যাইলে বলতেছে আমাকে টুকরো করে ফেলবে, মেরে ফেলবে। মা-বাবাও আমাকে নিয়ে টেনশন করতেছে। কি করব আর? তাই চাচ্ছিলাম যে সৌদি আরব থেকে যদি কোথাও পারি, পাড়ি দেবো আরকি। তারপর পরিবার নিয়ে চলে আসবো আরকি।
আপনি আ ইউরোপে অনেক অনে- ইউরোপে অনেক স্কিলড ওয়ার্কার এর দরকার আছে।
তাই তো ঠিক আছে।
আপনি দেখেন স্কিলড ওয়ার্কার হিসেবে যে আপনি যেই কাজ করেন সেই যে চুল কাটেন, হেয়ার স্টাইলিং এটার আ কোন ইয়া আছে কিনা কোন জায়গায় সেটা আপনি খুঁজে দেখেন।
জি, জি, জি। জি, জি।
আপনি নিশ্চয়ই আ খুঁজে পাবেন। অনলাইনে খুঁজলেই পাওয়া যাওয়ার কথা। ঠিক আছে অর্ণব ভাই তাহলে ভালো থাকেন আপনি।
আচ্ছা ঠিক আছে। ঠিক আছে। আমার ছেলের জন্য শুভকামনা রাখবেন।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। ভালো থাকেন। আপনাদেরকে বিদায় আপনাকে বিদায় জানাচ্ছি।